আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার digital marketing এর হাতে খড়ি ব্যাচ নাম্বার 6 ক্লাস স্টার্ট হবে আপনার 22শে আর কি আগস্ট থেকে। তো এই কোর্সে আপনারা ভিন্ন কি পাবেন? তো এই কোর্সে যেটা ভিন্নতা আমি বলি, আমি আপনার টেক্সট বুকের মার্কেটিংয়ের বাহিরে আমি আপনাদের বাস্তবধর্মী ডিজিটাল মার্কেটিংয়ের আমি আপনাদেরকে শিক্ষা দেব। আপনি যদি একজন উদ্যোক্তা হন তো এই কোর্সটা আপনার জন্য মাস্ট। ইভেন আপনি যদি একজন মার্কেটার হন এবং আপনি এই মার্কেটিং শিখে আপনার কেরিয়ার করতে পারবেন, এই কোর্সটা হইতে পারে আপনার একটা টার্নিং পয়েন্ট। এই কোর্সটাতে আমি আপনার ফেসবুক বেসিক থেকে একদম অ্যাডভান্স অবধি আমি আপনাদেরকে শেখাবো এবং কিভাবে আপনারা সেলস আনতে পারবেন এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটা হয়তো বা অন্য কোথাও আর কি করা হয় না আর কি। তো এখন একটা কথা আমি সবসময় বলি, যদি আপনার স্কিল থাকে, ঠিক আছে, সেই স্কিলের বিকল্প কিছু হইতে পারে না। পৃথিবীর সব কিছু যদি আপনাকে ছেড়েও যায়, আপনার স্কিল আপনাকে কখনোই ছাড়বে না এবং এই স্কিল ব্যবহার করে আপনি পৃথিবীর সব জায়গায় শাইন করতে পারবেন। আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, পৃথিবীর কেউ আপনাকে আটকাতে পারবে না। এটা টু বি ভেরি ফ্র্যাঙ্ক। আর এখন আপনারা বলতে পারেন যে এই কোর্সটাতে আমি ভিন্ন কি দিব। তো আপনারা হয়তোবা দেখছেন যে আমি ফ্রি, যে এগুলো আমি মাঝে মাঝে আমি কয়েকটা মানে পার ব্যাচের আমি অন এভারেজ 2 থেকে 1-2টা ক্লাস আমি আপলোড করি আর কি। এছাড়াও দেখবেন যে আমি অনেক সময় আপনার সেলসের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়েও আর কি কথা বলি। এর বাইরেও কিন্তু অনেক কিছু আছে, সেইগুলো আমি অবশ্যই আপনাদেরকে পেইড কোর্সে দেওয়ার ট্রাই করব। এবং সবচেয়ে যেটা বড় অ্যাডভান্টেজ কি জানেন, আমাদের একটা সাপোর্ট একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি সব সময় সাপোর্ট পাবেন, অলওয়েজ টাইম আপনি সাপোর্ট পাবেন। এবং আপনি যে ব্যাচে আর কি ভর্তি হবেন, ঠিক আছে, সেই ব্যাচটাতেও কিন্তু আপনার মানে ওই গ্রুপটাতেও আপনারা আর কি জয়েন করতে পারবেন। ইভেন আমার আগের ব্যাচের যেগুলা ক্লাস আছে সেগুলোর ক্লাস রেকর্ড আপনাকে আগেই আমি দিয়ে দিব আর কি, আপনি এনরোল করার সাথে সাথে দিয়ে দিব, আপনি ওইগুলো দেখেও প্র্যাকটিস শুরু করতে পারবেন। এবং যখন আপনার ক্লাস শুরু হবে ঠিক তখন আপনি এই লাইভ কোর্সে জয়েন করতে পারবেন। তো আমার সবসময় আর কি চেষ্টা থাকে যে আমি যাতে আপনাদেরকে ভালো কিছুই দিতে পারি আর কি। তো যারা যারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন, কোর্স ফিটা খুবই কম, আমার মাত্র 399 টাকা, লাইফ টাইম সাপোর্ট ভাই। তো এই কোর্সটা আপনাকে কিনতে বাড়ি বেচতে হবে না, গাড়ি বেচতে হবে না ভাই। এই কোর্স ফিটা খুবই মানে অতি নগণ্য। এবং আপনার কাছে যদি ভাই টাকা নাও থাকে আমাকে বলবেন, আমি ফ্রি আপনাকে এই কোর্সটাতে এনরোল করাবো ভাই। আমার ব্যাচে এরকম অনেক আছে যাদের আমি কি ফ্রি এনরোল করাইছি ভাই। 399 খুব বড় একটি শূন্য না আমার জন্য না আপনার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।